হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দেবো নিউ স্টার শপ থেকে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো একটু বড় বাচ্চাদের দেখাবো, সামনে যেহেতু ঈদ আছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন।
আপনাকে
ওকে, এটা হচ্ছে টপস, এই যে গলায় সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে স্কার্ট বা লেহেঙ্গা যেটাই বলি।
সাথে ওড়না আছে, দোপাট্টা আছে।
ওড়নাও রয়েছে।
দেওয়া যাবে হলো আপনার গিয়া তিন থেকে দশ বছর, দাম পড়বে আটশো টাকা।
তিন থেকে দশ বছর। ওকে, আটশো টাকা। ওকে,
আমাদের আগে প্রাইস বেশি ছিল।
এটা হচ্ছে লেহেঙ্গা, কারচুপি কাজের মধ্যে টপসটা, ভিতরে হাতা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার লেহেঙ্গাটা, নিচের অংশটা স্কার্টটা আর কি।
সাথে ওড়না আছে, এটা দেওয়া যাবে হলো আপনাকে পাঁচ থেকে দশ এগারো বছর বাচ্চা, দাম পড়বে আটশো টাকা।
ওড়না আছে। ওকে, পাঁচ থেকে দশ এগারো বছর, আটশো টাকা। এগুলো হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন, প্রাইস আগে বেশি ছিল আরও। এটা এই যে তসরের মধ্যে নায়রা কাট কামিজ, আর হচ্ছে এই যে প্লাজো।
আছে
ওকে,
তাহলে আপনাকে দেওয়া যাবে হলো আট থেকে বারো বছর বাচ্চা, দাম পড়বে এক হাজার টাকা।
আট থেকে বারো বছর, এক হাজার টাকা। ওকে, এটা সি গ্রিনের মধ্যে একটা ফ্রক টাইপের গাউন, সাথে ওড়না থাকবে আর হচ্ছে গাড়া থাকবে।
আচ্ছা, আপনার
ওকে,
দেওয়া যাবে হলো আপনাকে ছয় থেকে বারো বছর বাচ্চা, দাম পড়বে এক হাজার টাকা।
ছয় থেকে বারো বছর, এক হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা খুব সুন্দর।
আছে আছে।
এটা হচ্ছে গাড়া,
এটা দেওয়া যাবে হলো আপনাকে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর।
এটা কিন্তু আলাদা করা যায়, তো ইচ্ছা করলে ওটা আলাদা,
আচ্ছা, চাইলে কোটিটা আলাদা করেও পরতে পারবে।
দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটা খুব সুন্দর নায়রা কাট,
এটা কিন্তু আপনাকে সাইডে কাজ কাজ আছে,
সাথে প্লাজো,
প্লাজো অন্য আছে।
ওড়নাও আছে। ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনাকে চার থেকে সাত বছর, দাম এক হাজার টাকা।
সাত চার থেকে সাত বছর। ওকে, এক হাজার টাকা। এটা খুব সুন্দর ব্লু কালার, সাথে হচ্ছে প্লাজো।
এটাও চার থেকে সাত বছর, দাম এক হাজার টাকা।
চার থেকে সাত বছর, এক হাজার টাকা।
এটাও আপনাকে চার থেকে সাত বছর,
চার থেকে সাত বছর। এটা হচ্ছে প্লাজো, সাথে হচ্ছে যে গাউন টাইপের, এটা
এটা দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। তো ব্ল্যাকের মধ্যে
অনেকে ব্ল্যাকের ভিতর চাই তো, এই জন্য ব্ল্যাকের ভিতরে আনা হয়েছে।
এটা নায়রা কাট, খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে প্লাজো।
সাথে কিন্তু দোপাট্টা আছে। এটা দেওয়া যাবে হলো আপনাকে চার থেকে দশ বছর বাচ্চা, দাম পড়বে এক হাজার।
ওকে, ওড়না রয়েছে সাথে। চার থেকে দশ বছর, এক হাজার টাকা। এটা হচ্ছে হালকা পেস্ট কালার,
সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা,
এটাও এটা কালার হবে দুইটা,
দুইটা কালার, একটা লাইট পেস্ট আর এটা একটা কালার।
দুইটা কালার। এটা দেওয়া যাবে চার থেকে সাত বছর, দাম পড়বে এক হাজার।
ওকে, চার থেকে সাত বছর, এক হাজার টাকা করে। ওকে, তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা খুব সুন্দর, একটু গাউন স্টাইলে,
গাউন স্টাইল কমও একটা বেল্ট আছে,
কোমরে বেল্ট আছে, কাজ করা।
সাথে লেগিংস আছে, দোপাট্টা থাকবে।
ওকে
এটা দেওয়া যাবে হলো আপনাকে ছয় থেকে বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ওকে ছয় থেকে বারো তেরো। তো খুব সুন্দর, পুরোটাই সিকোয়েন্স করা থাকবে, সাথে প্লাজো থাকবে, দুইটা কালার
সাথে থাকবে কালার থাকবে, কালার থাকবে দুই, থাকবে দুইটা।
প্লাজো থাকবে।
সাথে এরকম ওড়না আছে প্যাকেট করা। এটা দেওয়া যাবে হলো আপনাকে দশ থেকে তেরো চোদ্দ বছর বাচ্চা, দাম পড়বে এক হাজার টাকা।
দশ থেকে তেরো চোদ্দ বছর, এক হাজার টাকা। ওকে, হোয়াইটের মধ্যে ফুললি সিকোয়েন্স করা,
গর্জিয়াস কিন্তু কামিজ স্টাইল আপনার, আচ্ছা কামিজ স্টাইল, কালার দুইটা।
মানে সাইডে ফাড়া আছে। ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনাকে পাঁচ থেকে দশ এগারো বছর বাচ্চা দেওয়া যাবে,
পাঁচ থেকে দশ এগারো বাচ্চাদের। ওকে, এক হাজার টাকা।
দাম পড়বে এক হাজার টাকা।
ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে new stars eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে পঁচানব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফিজ।